আমাদের জাতীয় কংগ্রেসের যিনি পার্থ বন্দ্যোপাধ্যায় একটু আগে আমাদের নেত্রী, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ, যে দোকানে আমরা বসেছিলাম সেই দোকানটা ভাঙচুর করে দেওয়া হয়নি? হাত তুলে বলুন, তারা জানেননি কেউ? একটু মাথা নোয়ালেন, কেউ কেউ বললেন নিজের জায়গা থেকে কি একটু সরে গেছেন? আমি তাদেরকে বললাম,
পঞ্চায়েত সদস্য সদস্যা যারা এবারে জয়ী হয়ে এসছেন তাদেরকেও আমি বলবো, যারা যেসব সুধীমণ্ডলী আমাদের মঞ্চের সামনে রয়েছে তাদেরকেও আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি তাদেরকে প্রণাম।
কে শ্রদ্ধা জানাই, সালাম জানাই, নমস্কার জানাই। আমার গুরুজনদেরকে প্রণাম জানাই। জনতা জনার্দন গণদেবতা, আপনাদেরকে বিনম্র চিত্তে নতমস্তকে আমি স্যালুট জানাই। গতকাল সন্ধ্যে থেকে কালবৈশাখী ঝড় বৃষ্টি হয়েছে, আবার আজকে দুপুরের পর থেকে ঘর্মাক্ত পরিবেশ। তার মধ্যেও যেভাবে সুতাহাটা ব্লকের বিভিন্ন অঞ্চল, হলদিয়া উন্নয়ন ব্লকের বিভিন্ন অঞ্চল এবং মহিষাদলের একটি দুটি অঞ্চল বা পুরসভার একটি দুটি ওয়ার্ড থেকে বিপুল সংখ্যক উৎসাহী কর্মী সমর্থক শুভানুধ্যায়ী আমাদের এই প্রিয় জায়গা, পবিত্র জায়গা, ঐতিহাসিক জায়গা, সেই জায়গায় আপনারা সমবেত হয়েছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। এবং আজকে যোগদান সভা কেন, কারা যোগ দিলেন, তাদের সম্পর্কে আর নতুন করে আমার বলার কিছু নেই। অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির মেম্বার অত সহজে হওয়া যায় না। নিশ্চিতভাবে এআইসিসির একজন মেম্বার তার এআইসিসির পদ ত্যাগ করে জেলাতে কাজ করার অঙ্গীকার নিয়ে দলের ঝান্ডা ধরলেন, এটা আমাদের কাছে পরম প্রাপ্তি। আমাদের সঙ্গে তিনজন পিসিসির মেম্বার দলে যুক্ত হলেন, এটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি। আমাদের কাছে যারা ভারতীয় জনতা পার্টির আদর্শ নিয়ে গত 3-4 বছর 14 সালের পর থেকে রুমা অধিকারী, কৌশিক পন্ডারা, অর্ধেন্দু দাসেরা অনেক যুবকদেরকে সংগঠিত করেছিলেন, তারা যেভাবে আজকে বিপুল সংখ্যক যুবককে নিয়ে যুক্ত হলেন, আমি কৃতজ্ঞ। পার্থ বটব্যাল, দেবাশিস পাহাড়ি, নবকুমার নন্দ, ইসমাইল সাহেব সহ তাপস মান্না সহ এদের কাছেও সমানভাবে কৃতজ্ঞ। শ্যামল মণ্ডল কয়েকদিন আগেও বাম প্রার্থীকে নিয়ে প্রচার করেছেন। তার প্রচার করতে গিয়ে কোথাও একটা মনে হয়েছে যে এবারের লড়াইতে সিপিএম বা বামফ্রন্ট অপ্রাসঙ্গিক, তাই আমাকে তৃণমূল কংগ্রেসের সাথে থাকতে হবে। সম্প্রতি তার বাইপাস সার্জারি হয়েছে। বাইপাস সার্জারি হওয়ার কারণে তিনি আমাকে বলছিলেন, আমি তো আগের মতো সাইকেল নিয়ে আর খাটতে পারবো না, আমাকে নিয়ে কি লাভ হবে? আমি বললাম, আপনি বাড়িতে বসে মোবাইল ফোনে যতটুকু পারবেন সভাগুলোতে থেকে বলবেন, উপস্থিতিটাই যথেষ্ট বড়। কারণ বামপন্থীদের সকলে খারাপ, আমরা এই কথা বলিনি। আমরা কখনো বলিনি অন্য দলে থাকা সবাই আরমার, সবাই খুনি, সবাই নন্দীগ্রামের মতো লোকের ঘর জ্বালিয়েছে, পুড়িয়েছে, সবাই সঞ্জীবের বাবা কালীপদ পট্টনায়কের মতো হলদিয়াতে বিরোধী দলের লোকেদের খুন করেছে, এটা আমরা বলিনি। আমরা সেই লোকগুলোকে নিই না। শ্যামল মণ্ডল সহকারী সভাধিপতি হিসেবে এই জেলায় 2002 সালে জেলা পরিষদ প্রথম গঠন হয়েছিল। সেইখান সময় 5 বছর আপনাদের জন্য যতটা পেরেছে তৎকালীন সরকারের নীতি নিয়ে কাজ করেছে। তিনি আজকে এসেছেন, তার বহু সাথীরা এসেছেন, এটাও আমাদের পরম প্রাপ্তি। সভাতে বর্ষিয়ান অমিয় দাস সভাপতিত্ব করছেন, আছেন প্রাক্তন বিধায়ক তুষার মণ্ডল, আছেন মহিষাদলের সভাপতি তিলক চক্রবর্তী, হলদিয়া ব্লকের সভাপতি রাম জানা, সুতাহাটা ব্লকের পঞ্চায়েত সমিতির পূর্ত কার্য পরিবহনের কর্মাধ্যক্ষ তুষার মাইতি, আছেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আনন্দময় অধিকারী, আজিজুর রহমান, আসগর আলী, শিউলি দাস, আমাদের জেলা পরিষদ মেম্বার পিলন পাত্র, তাপস মাইতি, কে নেই আমি কার নাম ছেড়ে কার নাম বলি। ওদিকে শ্যামল আদক, সত্য সাউ, নরেন পাত্রর মতো বর্ষিয়ান মানুষ 16 সালে বাই ইলেকশনে দলে যোগ দিয়েছিলেন। অত্যন্ত সজ্জন মাস্টারমশাই, তিনি আমাদের মধ্যে আছেন। আছেন হাবিবুর সাহেব, শহীদ মাতঙ্গিনী ব্লকে ধলরাতে বাড়ি, জেলার কংগ্রেসের নেতা ছিলেন, 16 সাল থেকে কাজ করছেন। তমলুক ঘাটাল কেন্দ্রীয় ব্যাংকের চেয়ারম্যান, 16 বছর ফরওয়ার্ড ব্লকটাকে এই জেলায় 25 বছর ধরে চালিয়েছে, 26 বছর। গোপাল মাইতি এখন দলের নেতা, সমবায় সেলে তিনি আছেন। আমি সকলকে যথাযথ সম্মান নিবেদন করি। আমি শুধু আপনাদের কাছে বলবো, যে তৃণমূল কংগ্রেসের নেত্রী 7.5 বছর এই বাংলায় ব্যাপক উন্নয়ন করেছে, আর বিরোধী দলের লোকেরা যারা 5 বছর দিল্লিতে সরকার চালিয়েছে তাদের মানুষের সঙ্গে প্রতারণা করেছে। তাই আপনারা দেখবেন ভারতীয় জনতা পার্টির লোকেরা নির্বাচনের আগে নির্বাচনের মাঠ থেকে কার্যত সরে গেছে। এদের বক্তৃতাতে যেখানে এদের বড় নেতা থেকে প্রধানমন্ত্রী থেকে ছোট মন্ডল নেতা বক্তৃতা করেন, কখনো 2014 সালের প্রতিশ্রুতিগুলোর কথা উল্লেখ করেন না, বলেন না যে কালো টাকা ফিরিয়ে দেব বলেছিলাম, বলেছিলাম 15 লক্ষ টাকা অ্যাকাউন্টে ঢুকবে, বলেছিলাম 2 কোটি বেকারের চাকরি হবে, বলেছিলাম সবকা সাথ সবকা বিকাশ, বলেছিলাম আচ্ছে দিন আসবে। এগুলো ওরা বলে না। ওরা কি বলে? তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ওই ভাঙা রেকর্ড, ভাঙা টেপ রেকর্ড বাজায়। আর এই রেকর্ডগুলো বাজিয়ে ভোট হবে না। 14 সালে লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি জেতার পরে আমাদের এমপি কপিল কৃষ্ণ ঠাকুর বনগাঁতে মারা গেছিলেন, বাই ইলেকশন হয়েছিল। হাঁসখালি কৃষ্ণগঞ্জ নদিয়ার বাই ইলেকশন হয়েছিল। আমাদের তৎকালীন মন্ত্রীকে গ্রেপ্তার করে, তৎকালীন রাজ্যসভার এমপিকে গ্রেপ্তার করে মানুষের মধ্যে একটা বিভ্রান্তি করার চেষ্টা করেছিল যে তৃণমূল কংগ্রেসের লোকেরা দুর্নীতিগ্রস্ত। কিন্তু মানুষ লাইন দিয়ে ভোট দিয়ে বনগাঁতে মমতা বালা ঠাকুরকে আর কৃষ্ণগঞ্জে প্রয়াত সত্যজিৎ দাকে কিছুদিন আগে গুলি করে নৃশংসভাবে খুন করা হলো, সেই সত্যজিৎকে বাই ইলেকশনে জিতিয়েছিল। ওরা বলে 18 সালের পঞ্চায়েতের ভোট হলে নাকি লড়ে নিতাম। মহিষাদলে তো হয়েছে, লড়ে তো হেরেছ। নন্দকুমারে তো সব বুথে হয়েছে, লড়ে তো হেরেছ। কোলাঘাট তমলুক ব্লকে তো সব বুথে হয়েছে, লড়ে তো তোমরা হেরেছ। মানুষ আমাদের সঙ্গে আছে। বলল কেন্দ্রের পুলিশ আর কেন্দ্রের ইলেকশন কমিশন এলে আমরা তৃণমূলকে দেখে নেব। আরে 18 সালে পঞ্চায়েত ভোটের এক মাস পরে মহেশতলার উপনির্বাচন হয়েছিল, কস্তুরী দাস এমএলএ মারা গেছিলেন। সেখানে 2016-র বিধানসভায় কস্তুরী দিদিমণি 12,000 ভোটে জিতেছিলেন। আর 18 সালে পঞ্চায়েতের পরে বুথে বুথে প্যারামিলিটারি দাঁড় করিয়ে মাইক্রো অবজারভার, পুলিশ অবজারভার দিয়ে আমরা আমাদের প্রার্থী দুলাল দাসকে 60,000-এর বেশি ভোটে জিতিয়েছি। তোমাদের তো মানুষ পায় চৈতন্যপুরের মোড়ে ভোটের সময়, সারা বছর তো ভাই দেখা নাই। দুর্গা পূজাতে আমরা আছি, কালী পূজাতে আছি, ঈদ মহরমে আছি, বড়দিনে আছি, মহিষাদলের মিরপুরের বড়দিনে বিজেপির টিকি নেই, আমরা আছি। গুরু নানকের জন্মদিনে ভবানীপুরের গুরুদ্বারায় আমরা আছি, মহিষাদলে রাজবাড়ির রথ টানার জন্য আমরা আছি, মেছেদার ইস্কন মন্দিরে রাধাকৃষ্ণর দোলযাত্রার অভিষেকে আমরা আছি। তোমরা এসব জায়গায় যাও না, আর ভোটের সময় দাঁড়ালে কেউ ভোটও দেবে না। আজকে এখানে ভারতীয় জনতা পার্টি প্রার্থী করেছে কাকে আমি তাকে চিনিও না, জানিও না। ভদ্রলোক সুখে থাকুন, ভালো করে কীর্তন করুন, আমিও ভালো কীর্তন করতে পারি, সমস্যা কিছু নেই। কিন্তু আমাদের জেলার লোক, আমাদের হলদিয়া সুতাহাটার লোক নদিয়া যেতে পারবে না সার্টিফিকেট আনতে। আমার দুর্গাচকের অফিসের পরিষেবা, আমার তমলুকে এমপি অফিসের পরিষেবা, আমার নন্দীগ্রামের এমপি অফিসের পরিষেবা, আমার কোলাঘাটের এমপি অফিসের পরিষেবা, এটা নিয়ে আপনাদের কারো নিশ্চয় কোনো প্রশ্ন নেই, প্রশ্ন থাকা উচিত নয়। আমরা 24x7 365। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি করেনি শুধু বলুন। জন্মালে শিশু সাথী, জন্মানোর আগে গর্ভবতী মায়েদের এককালীন 5000 টাকা, এক বছর ধরে তাদের পুষ্টিকর খাদ্য রেশনে দেওয়া, কি করেনি তিনি বলুন। মারা গেলে মুসলিমরা, বৈষ্ণবরা, খ্রিস্টানরা মাটি দেয়, হিন্দুরা দাহ করে, সেখানেও সমব্যথীতে আমরা 2000 টাকা করে দিই। আমরা যেটা আগে দিয়েছি আমি বলেছি, আরো কিছু থাকুক পরে বলবো, ভোটের এখনো এক মাসের বেশি বাকি আছে। আগে একটু মালদা মুর্শিদাবাদে কংগ্রেসটাকে সাফ করে দিয়ে আসি, তারপরে এখানে আপনাদের কাছে ভালো করে বক্তৃতা করব। আমি যেটা দুটো স্কিম দিদি লাস্ট দিয়েছে এটা আপনাদের বলতে চাই। একটা হলো পোস্ট অফিসে আরেকটা জুমলা 15 লাখের মতো প্রধানমন্ত্রীর ছবি ছাপিয়ে একটা হ্যান্ডবিল এসেছিল পোস্ট অফিসে, বলছে আয়ুষ্মান ভারত 5 লক্ষ টাকা করে তোমাদের চিকিৎসা বিনা পয়সায় কেন্দ্র করবে। শুনে রাখুন, দিদি আমাদের মুখ্যমন্ত্রী তারকেশ্বর ধামে গেছিলেন প্রোগ্রামে, পুজো দিয়েছেন, বাবার মাথায় জল ঢেলেছেন। সেখানে দিদি একটা হেলথ কার্ড ঘোষণা করেছেন, বলেছেন আমাদের আয়ুষ্মান ভারতে আমরা নেই, আমাদের একটা হেলথ কার্ড করা হয়েছে, smart health card, head of the owner হয় কে ফ্যামিলিতে, রেশন কার্ডে আধারে বাড়ির পুরুষ মানুষ। দিদি এবারে পুরুষদেরকে সরিয়ে দিয়েছেন, বলেছেন বাড়ির যিনি মহিলা গৃহিণী তার নামে এই হেলথ কার্ড হবে, হসপিটালে শুধু নয় সমস্ত দামি নার্সিং হোমে আপনি সেই হেলথ কার্ডে 1.5 লক্ষ টাকা পর্যন্ত ছোট ছোট অপারেশন, হাত ভেঙেছে, পা ভেঙেছে, অ্যাপেন্ডিসাইটিস হয়েছে, গল ব্লাডার হয়েছে বা আমাদের ডেলিভারি ইত্যাদি যে অপারেশন আপ টু 1.5 লাখ টাকা আপনি পাবেন ওই কার্ডে ফ্রি।
আর হার্টের অপারেশন, কিডনি প্রতিস্থাপন, ক্যান্সারের কেমো আপ টু 5 লাখ টাকা ওই হেলথ কার্ডে পাবেন। ওই হেলথ কার্ডের মালিককে বাড়ির গৃহিণী, আমার মা বা আমার দিদি বা আমার বোন, তার নামে হেলথ কার্ড। কে কে সুযোগ পাবেন? সেই আমাদের যে মা, মায়ের যে স্বামী তিনি পাবেন, আমাদের যে মা তার ছেলে বা মেয়ে তারা পাবেন, তার আমাদের যে মা তিনি বিয়ে আসার পরে ছেলের বাবা মা তার শ্বশুরি হয়, শ্বশুর শাশুড়ি হয়, তিনি পাবেন। কিন্তু দিদি খুব বাস্তববাদী, দিদি জানেন মেয়েদের মনটা বাপের বাড়িতেও পড়ে থাকে, জন্মদাতা জন্মদাত্রী তার কাছে। তাই হেলথ কার্ডে ওই মহিলার, ওই মায়ের, দিদির, বোনের তার বাবা মাকেও যুক্ত করে দিয়েছে, সে চিকিৎসা করাবে তার বাবা মাকে। মমতা দি দিয়েছে, আয়ুষ্মান ভারত আমাদের নেই। দ্বিতীয় প্রোগ্রাম 31শে ডিসেম্বর 2018, কৃষক দরদি সরকার নন্দীগ্রামে 41 জনকে লক্ষণ শেঠ খুন করেছে, কেউ পাশে দাঁড়ায়নি, আমরা দাঁড়িয়েছি, দিদি দাঁড়িয়েছেন। কৃষক দরদি সরকার কৃষি জমির খাজনা আগে মুকুব করেছে, কৃষি জমির কনভার্সন মিউটেশন বিনা পয়সায় করে দিয়েছে। আপনাদের শরিকি বন্টন, বাবার জমি, জ্যাঠার জমি, কাকার জমি ভাগ সব বিনা পয়সায় আপনারা ট্রান্সফার করে দিবেন, কোথাও কোনো ফি লাগবে না। আর কি দিয়েছেন? আপনাদের যাদের জমি আছে কৃষক, প্রান্তিক কৃষক, বছরে দুবার করে স্থায়ী পাবেন 5,000 টাকা কৃষি কাজের জন্য। আর এই নথিভুক্ত 72 লক্ষ কৃষক, তারা 18 থেকে 60, তাদের যদি স্বাভাবিক বা অস্বাভাবিক মৃত্যু হয়, রাজ্য সরকার কৃষক বন্ধু কর্মসূচিতে 2 লক্ষ করে টাকা আপনাদেরকে দেবে। এটা আমাদের নবতম স্কিম, এর কাজ শুরু হয়ে গেছে। তাই আপনাদের বলবো, উন্নয়নের রথে চড়ে আপনারা 12ই মে জোড়া ফুলে আপনাদের প্রার্থী, যিনি তার এমপির কার্যকাল কমপ্লিট করতে পারেননি, মাত্র 2 বছর কয়েক মাস করেছেন, তাকে একটা টার্ম আরো সুযোগ দেবেন। আর আমি তো আছি মাঝখানে, আমি তো উন্নয়নের, আমি গ্যারেন্টার, এইচডিএ চেয়ারম্যান, সব কাজ আমি করব, আপনাদের কোনো চিন্তা নেই। যত ঢালাই রাস্তা হয়েছে চোখে দেখেছেন, রড দিয়ে বাঁধিয়ে দিয়েছি, গ্রামে গ্রামে আলো জ্বালিয়েছি। এমন কোন স্কুল নেই, এমন কোন মাদ্রাসা নেই, এমন কোন কলেজ নেই, এমন কোন ধর্মস্থান নেই যারা উন্নয়নের দাবি করেছেন সহযোগিতা করিনি, এমন কোন জায়গা খুঁজে পাবেন না। সে কাজগুলো আমরা নিশ্চয় করব। বিজেপির এখন দুটো এজেন্ডা। কি এজেন্ডা?
একটা হলো দেশপ্রেম। আমি শুনে রাখুন, এ মাটি কার? সতীশ সামন্ত। এ মাটি কার? সুশীল ধারা। এ মাটি কার? মাতঙ্গিনী হাজরা। এ মাটি কার? দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল। এ মাটি কার? কুমার জানা। এ মাটি কার? বিল্বপদ জানা। এ মাটি কার? বিরাজ মোহন দাস। এ মাটি কার? কুমুদিনী ডাকুয়ার মাটি, তাম্রলিপ্তের ধ্বজাধারী মাটি। আপনারা বলুন বয়স্ক লোকেরা, আমরা তো পড়ে জেনেছি প্রদ্যোৎ মাইতির বই। আপনারা কখনো দেখেছেন দেশপ্রেম যখন হয় 47 সাল, কখনো এই ভারতীয় জনতা পার্টি, আগে জনসংঘ RSS এদের নাম ছিল, এরা ছিল কারা? এরা ছিল ব্রিটিশের দালাল। RSS যিনি প্রতিষ্ঠা করেছেন সাভারকার, ব্রিটিশের জেলে থেকে কি লিখেছিলেন? আমাকে ছেড়ে দাও, আমি তোমাদের গুপ্তচরের কাজ করব, আমি স্বাধীনতা আন্দোলনের সত্যাগ্রহীদের ধরিয়ে দেব। এটা সাভারকারের লিখিত চিঠিতে বলেছে। এরা কি করে? আমরা গান্ধী ভক্ত, গান্ধীজি এখানে এসেছেন সুতাহাটার মাটিতে, মহিষাদলের মাটিতে, কাঁথির মাটিতে। আমরা গান্ধী অনুগামী। আজকে গান্ধীজিকে এরা সকালবেলা রাজঘাটে গিয়ে গান্ধীজিকে মালা পরায়, আর বিকালবেলা গান্ধীজিকে যে খুন করেছিল নাথুরাম গডসে, তার গলায় মালা পরায়। বিজেপির মুখে দেশপ্রেম মানায় না, দেশপ্রেমে ওরা ছিল না 47-এ। আর দ্বিতীয় কি? দ্বিতীয় হচ্ছে হিন্দুত্ব। যখনই ভোট আসে তখনই রাম মন্দিরের কথা বলে, আর তারপরে সুপ্রিম কোর্টকে দেখায়। কিছুদিন আগে দিদি কপিল মুনির আশ্রমে গেছিলেন, সাগরমালা কেমন হবে দেখতে। সেখানে কপিল মুনি আশ্রমের প্রধান মহন্ত কপিল দাস মহন্ত, তিনি গত 14 সালে বলেছিলেন সব ভোট बीजेपी के दो, नरेंद्र मोदी को देना चाहिए, नरेंद्र मोदी राम मंदिर बनाएगा अयोध्या में। এবারে তিনি কি বললেন? ये बीजेपी झूठा है, इसको इस बार हराना पड़ेगा। जब चुनाव आता है भगवान पुरुषोत्तम रामचंद्र महाराज को ये लोग पोलिंग एजेंट बना देता है, इसलिए इस बार चुनाव में बीजेपी को हराना पड़ेगा। তাই বিজেপির লোকেরা কোন ধর্ম মানে না, ধর্মের কথা ওদের মুখে মানায় না। আর এই জেলাতে আমি বিজেপিটাকে তুলে দিয়েছি, নাই কেউ বিজেপি। আপনারা ভোট গোনার পর দেখতে পাবেন কোথায় আছে এরা। ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, ব্রজলাল চোখে আগুন লাগলে আর এখানে যদি বেআইনি তেল রাখার জন্য চৈতন্যপুরে বিস্ফোরণ হয় দোকানে, প্রথম যদি সাহায্যের হাত কেউ বাড়িয়ে দেয় দমকল খবর পাওয়ার আগে, তার নাম শুভেন্দু অধিকারী। আমি আপনাদের ঘরে আছি, লতায় পাতায় শিকড়ে আছি, আমি গভীরে আছি, আমি মাটির সঙ্গে জুড়ে আছি। আমি আগেও বলেছি, এখনো বলেছি, 4 সালে লড়েছিলাম, আপনাকে যেভাবে দেখেছেন 9 সালে সেই একইভাবে দেখেছেন, 14 সালে একই দেখেছেন, 16-তে জিতে 82,500-এ মন্ত্রী হয়েছি। আবার দিদি ডবল দুটো দপ্তর দিয়েছে, এইচবিএ চেয়ারম্যান, আমার কোনো পরিবর্তন নাই, হাতে আংটিও নাই, ঘড়িও নাই, বউও নাই, বাচ্চাও নাই, সামনে পিছনে, সামনে পিছনে কয়েকটা পুলিশ ছাড়া আর কিছু আমার সঙ্গে নাই। সেটাও আমি চাইনি। কিষানজি মারা যাওয়ার পর সরকার নিরাপত্তার জন্য দিয়েছে, জঙ্গলমহলে কাজ করেছিলাম বলে। তাই ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, সতীশ সামন্ত সুশীল ধারার এই অনুগামী, অজয় মুখার্জির এই অনুগামী, সুশীল বাবুর জীবিত অবস্থায় শেষ 2 বছর আমি সেবা করেছি। লক্ষণ শেঠের পক্ষে 9 সালের হ্যান্ডবিলে সুশীল বাবু সই করেননি বলে সুশীল বাবুর ওষুধের পয়সা লক্ষণ শেঠ বন্ধ করেছিলেন। আমি 2 বছর ওই মহামানবের সেবা করেছি। আমি বিরাজ বাবুর সেবা করে কাঁধ দিয়ে শ্মশানে পৌঁছেছি। আমি সেই শুভেন্দু অধিকারী, আমি আপনাদের বন্ধু, আমি আপনাদের সঙ্গে আছি, আপনারা আমার সঙ্গে থাকুন। আগামী 12ই মে জোড়া ফুলে ভোট দিয়ে রেকর্ড ভোটে তমলুকে আমাদের প্রার্থী দিব্যেন্দু অধিকারীকে জয়যুক্ত করবেন, এই বিনম্র আবেদন করে চৈতন্যপুরের মাটিকে প্রণাম জানাই। বারে বারে সভা করি, এর আগের একটা সভায় উপরে অনেক ছেলে উঠে গেছিল, একটা বড় পাথর আমি নামার সময় লোড হওয়ার জন্য পড়ে, এত বড় পাথর, 2.5 কেজি 5 কেজি ওজনের পাথর। আমি শুনুন, আপনারা আশীর্বাদ কেমন আছে দেখুন, দুর্ঘটনা সবারই ঘটতে পারে। আমি প্রথমে বুঝতে পারিনি, আমি স্ক্যান করেছি, দেখলাম এক্সটার্নাল। আমি তাড়াতাড়ি করে কলকাতা গিয়ে আমি পিজিতে স্ক্যান করলাম। পিজি হসপিটালের ডাক্তার বলল যে আপনার মাথাটা আছে কি করে, এই এত বড় পাথর পড়লে কারো মাথা থাকে না। এটা সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসা, আশীর্বাদ দেওয়ার জন্য। তাই মানুষ আছে, আমরা আছি, জনগণতন্ত্রের জয়যুক্ত হোক। সকলকে ধন্যবাদ দিয়ে, সালাম দিয়ে, প্রণাম জানিয়ে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরের টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.